গত এক সপ্তাহ আগে থেকে ভারত ও বাংলাদেশে আটক থাকা মৎস্যজীবীদের দেশে ফেরানোর প্রস্তুতি শুরু হয়েছিল। এবার শুরু হলো দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া। জানা গিয়েছে, আগামী 5ই জানুয়ারি আইনি সব জটিলতা কাটিয়ে দুই দেশে আটক থাকা মৎস্যজীবীদের হস্তান্তর করা হবে। বাংলাদেশে আটক থাকা 95 জন মৎস্যজীবীকে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। অন্যদিকে ভারতে আটক থাকা 90 জন মৎস্যজীবীকে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশে আটক থাকা ভারতীয় 6টি ট্রলারকেও হস্তান্তর করা হবে। ভারতে আটক থাকা বাংলাদেশের দুটি বড় ট্রলারকে ওই দেশের উপকূলরক্ষী বাহিনীর কাছে ফিরিয়ে দেওয়া হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী, বাংলাদেশের পুলিশ, স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট সংস্থার সমন্বয় আন্তর্জাতিক জলসীমানায় এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হবে।
BB Bangla news team.